দেখা যায় আমাদের বাংলাদেশে তো হচ্ছে ঋতু, যে কটা ঋতু দেখা যায়, শীত, গ্রীষ্ম, বর্ষা, তিনটা প্রধান ঋতু থাকে। তো এখন পালন পদ্ধতিটা আমাদের যেহেতু শীতকাল আসছে, আমরা শীতকালের বিষয়ে একটু জানতে চাইবো।
জি জি।
শীতকালে টাইগার মুরগি পালন পদ্ধতিটা যদি আমাদের একটু বিস্তারিত ভাবে বলতেন, বাচ্চা থেকে শুরু করে।
শীতকালে আর গরমকালের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে এতটুক, আমার মানুষ বলে গরমের সাথে আমি শীতের এইটা প্রাধান্য বেশি দেই, এই কারণে শীতে যারা চাউডার ভালো করে বোর্ডিং করে শীতে টিকসই মজবুত বেশি থাকে, গরমে দেখা গেছে নষ্টটা বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এই মুরগি, কারণ এক একটা মুরগি পাঁচ ছয় কেজি ওজন হয়, কারণ এটা স্টক করার বেশি সম্ভাবনা থাকে।
হ্যাঁ,
আমার এটার উপরে আমি ই লাগাই রাখছি, ঝর্ণা লাগাই রাখছি উপরে।
আচ্ছা আচ্ছা, উপরে ঝর্ণা লাগানো আছে না?
আরে জি, এখন পর থেকে জায়গা জায়গায় আমি প্যান দিয়ে রাখছি, কারণ এগুলো স্টক করে বেশি গরমকালে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরমকালে।
আর শীতকালে এই মুরগিটার একটা বৈশিষ্ট্য হইলো এটা, যদি আপনার মুরগির যদি ঠান্ডা না লাগে তা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুকর, তাহলে মুরগি আপনার সুস্থ।
আচ্ছা, হ্যাঁ,
কারণ নিচের যে ফলটটা থাকে এটা যদি আপনার শুকনা, সবসময় শুকনা থাকে, যেমন এই যে আমার দেখতাছেন আমরা পনেরো দিন সতেরো দিন পর পর আমরা এটা তুষটা, এই যে নিচের যে তুষটা আছে আমরা এটা এটা কিন্তু পাল্টাই দিই।
আচ্ছা, হ্যাঁ, তুষ। আচ্ছা আচ্ছা,
কারণ আপনি একটা লেয়ার মুরগির ফার্মের কাছে যান গিয়ে আপনি গন্ধ লেগে এখন দাঁড়ায় থাকতে পারতেন না, আপনি এটার ভিতরে দাঁড়ায় রয়েছেন, এটার মধ্যে কিন্তু ময়লা আছে।
হ্যাঁ, জি জি, না কোনো গন্ধ বা কোনো ময়লা নাই।
আপনি বলেন, আপনি বলেন, আমার এটা বলার কথা না, কোনো গন্ধ পাইতেছেন কিনা?
জি, না না, কোনো গন্ধ নাই।
কোনো গন্ধ নাই। তো বিশেষ করে এই মুরগিটার একটা বৈশিষ্ট্য, নাহলে বাড়ির ভিতরে পারতে ফালতে পারতাম না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বাড়ি, বসত বাড়ির পাশেই।
জি, আপনি তো দেখতেছেন এটা আমার বাড়ির ভিতরে হিসাবে, কারণ এটা বসত বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জি
তো এই একটা বৈশিষ্ট্য আছে। এর বাদে সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি মানুষ বলে ব্যবসা করলে, আমি চাই সততার মাঝে থাইয়া ব্যবসা করতে।
জি,
আপনি এই যে ঘরটা দেখছেন, এই যে এই যে এই সাইডটা, এইটাই আমার ঘর ছিল।
হ্যাঁ, এটার পাশেরটা। আচ্ছা
এই ঘর তারপরে আমি এই যে এই সাইডে এখানে বড় করছি, করার পরে পরে করছি গিয়ে সেইটা
আচ্ছা আচ্ছা, মানে একটার পর একটা বাড়িয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
পরে ওই যে হেনি ওই যে করে রাখছি, তো এটা আবার করছি, এরপরে বোর্ডিং এ লাগে আমার জায়গা হয় না, তো আমি কি করবো, এরপরে করছি এটা।
আচ্ছা, আপনাদের এখান থেকে মানে সামনে যে শীতকালটা আসতেছে, ধরেন কেউ বাচ্চা নিয়ে গেল, বাচ্চা নেওয়ার পরে সে মূলত কিভাবে বাচ্চাটা এখান থেকে পালন করবে, যে জিরো সাইজ বাচ্চা নাই?
জিরো সাইজ বাচ্চা নিলে বাচ্চার বোর্ডিংটা কমসে কম বারো দিন বোর্ডিং করতে হবে।
আচ্ছা,
এইটা হচ্ছে সবচেয়ে বোর্ডিংটা যদি তার মজবুত হয়, যেমন না শুকানোর ওষুধ ঠিক মতন দিতে হবে। বোর্ডিং এর মধ্যে যে আপনি যে তুষটা দিবেন, তুষটার উপরে যে পেপারটা থাকবো, পেপার দিয়ে তো বাচ্চাটা ছাড়তে হবে, কারণ আগে তো সিডায় খাওয়ান দেওয়া, জিরো বাচ্চারা খাওয়ানটা নিচে সিডায় দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, ছেড়ে দিতে হয়। আচ্ছা আচ্ছা,
তো আপনার দেখতে হবে সবসময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে পেপারটা যে না ভিজে। যদি পেপারটা ভিজা যায় আর এই ভিজার মাঝে যদি বাচ্চা বয়, বুকটা যদি লাগে, ছোট বাচ্চার যেমন নিউমোনিয়া হয়ে যায়, করা বাচ্চা থাকলে এই বাচ্চাটা এরকম ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তাহলে যদি বাচ্চা ঠান্ডা লেগে যায় তাহলে অসুস্থ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনাদের এখান থেকে নেওয়ার পরে হচ্ছে জিরো বাচ্চা নিলে প্রথমে ব্রুডিং করতে হবে।
বোর্ডিংটা মজবুত করে করতে হবে, ভালো করে।
আচ্ছা, ব্রুডিং তো আপনারা উদ্যোক্তাদেরকে বুঝিয়ে দেন আপনারা কিভাবে করা লাগবে, যদি না বুঝে।
আলহামদুলিল্লাহ আমার কাছে যদি যারা যদি পুরান খামারি হয় তারা যদি জানে তাইলে তো কোনো কথাই নেই গা। আর যদি যারা নতুন উদ্যোগ হয় তারা যদি আমার জিজ্ঞেস করে, আমি আজ পর্যন্ত আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে যত জায়গাতে আমার কাছে আগে তারা এইটাই জানতে চায় আমি কিভাবে করবো, কেমনে করলে ভালো হইব, আমাকে এটা বিশ্বাস বইলা আমি বলি আমার যতটুক বলার আমি বলে দেই।
হ্যাঁ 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 সেটাই।
এর বাদে ওটা বলি কি যদি দূরের তে বলে আমি কই দুই আপনাদের আশেপাশে যদি কোনো জায়গায় বাচ্চা থাকে তাহলে আপনার ওইখান থেকে নিয়ে নেন, আপনার এত দূরে আসার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ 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 জি
আমি আমাদের এলাকায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, আমি এইটাও বলি।
জি।
কয় না না কথার বিশ্বাস, কয় আমি মনে করেন গোপালগঞ্জের তে চাঁদপুরতে এরা কথার এই কারণে কয় মানে আমি কই মানুষের কথার উপর বিশ্বাস করি, কারণ আজকাল দুনিয়ার মাঝে মানুষ কয়েকটা করে আরেকটা, তো আপনি আমার কথার উপর কয় না, তার বাদে মানুষের প্রতি যদি এতটুকু আস্থা বিশ্বাস না থাকতো তাইলে কিন্তু মানুষ চলতালো না।
আচ্ছা, আর হচ্ছে, হ্যাঁ বলেন। জি
সবাই সবার সাথে প্রতারণা করেন না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। জি। আর আরেকটা বিষয় হচ্ছে তাহলে জিরো বাচ্চা হচ্ছে ব্রুডিং করতে হবে, আর এক ভ্যাকসিন দেওয়া থাকলে পরবর্তী ধাপে ধাপে কয়টা ভ্যাকসিন দেওয়া লাগে?
জি বোর্ডিং ভালো করতে যদি মাংসর জন্য করে তাহলে চারটা, আর যদি কেউ প্যারেন্টসের জন্য করে তাহলে আমাদের কোর্স আমরা যেখান থেকে আছি আমাদেরকে ষোলোটা ভ্যাকসিনের একটা তালিকা দিয়ে চার দিয়ে দিছে।
চার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই মুরগির ষোলোটা ভ্যাকসিন করছি। আমাদের এই এদের নিয়ম অনুযায়ী আমরা ওই ষোলোটা ভ্যাকসিনের চারটা দিয়ে দেই, কইছি আপনারা যদি প্যারেন্টস করেন তাহলে ষোলোটা ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, প্যারেন্টস করলে ভ্যাকসিন দেওয়া লাগবে ষোলোটা, আর ডিমের জন্য পালন করলে চারটা ভ্যাকসিন দেওয়া লাগে।
জি চারটা, জি
আচ্ছা আচ্ছা, এই ভ্যাকসিন গুলো কতদিন পর পর দিতে হয় ষোলোটা গুলা?
ষোলোটা মানে আপনার চার মাসের ভিতরে আপনার ষোলোটা ভ্যাকসিন পুরা করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যদি চারটা যেগুলো, এগুলো কি চার মাসের?
না চারটা তো আপনি যদি মাংসর জন্য করেন না ষোলোটা তো আপনি চার মাসের ভিতরে করে প্যারেন্টস করলে, ডিমের জন্য করলে।
ষোলোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি মাংসের জন্য করে ব্রয়লার সিস্টেম করে যদি বেঁচে যান সোনালী মুরগির মতন যদি মাংস হয় তাহলে আপনার চারটা, যেমন তিন দিনের দিন, তিন দিন থেকে পাঁচ দিনের মাঝে একটা করতে হবে, বারো দিনের দিন একটা করতে হবে, আঠারো দিনের দিন একটা করতে হবে, হ্যাঁ ছাব্বিশ দিন, মানে এই চারটা এই কয়দিনের ভিতর করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই সকল নিয়মগুলো মেনে যদি মুরগি পালন করা হয়ে থাকে আর কোনো ধরনের রোগ বালাই হয় কিনা মুরগির?
দেখেন এইটা তো এই দুনিয়াতে কেউ গ্যারান্টি দিতে পারতো না। আমি ভালো মানুষ এখন ভালো আছি, আপনার কথা কইতেছি, আমার যে একটু পরে আমার একটা অসুস্থ হইতাতো না, এরকম গ্যারান্টি কেউ দিতাতো না।
জি
কারণ এইটা বলবো আমি, কারণ ভালো মানুষ স্ট্রোক করে লগে লগে সাথে সাথে মরে লাগা।
হ্যাঁ হ্যাঁ
তো আমার জানা সত্ত্বে আমার এইরকম কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, কারণ আমার মুরগির একবার ঠান্ডা লাগছে, আমি ঠান্ডার ওষুধ খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ সেরে গেছে। তবে ঠান্ডাটাই আমি পাইছি, এইটাতে বাইসা থাকলে আশা করি আল্লাহর মতে তাইলে কোনো অসুবিধা হইতো না, বাইরে আল্লাহর ইচ্ছা।
জি।
কারণ মানুষ যে বলছি বালা মানুষ তো মইরা জায়গা, রোগ বিরাট আল্লাহ দেয়, আল্লাহ বালা করে।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে বিশেষ করে মুরগিদের ঠান্ডাটা বেশি হয়ে থাকে।
জি।